মিরিঞ্জা ভ্যালি বাংলাদেশের ভূস্বর্গ পার্বত্য জেলায় বান্দরবনে অবস্থিত। মেঘ পাহাড়ের খেলা দেখার পাশাপাশি প্রকৃতিতে সঙ্গে নিয়ে পর্যটকদের অনাবিল আনন্দ দিতে চিরসবুজ সাজে সেজেছে বান্দরবনের মিরিঞ্জা ভ্যালি। মিরিঞ্জা ভ্যালি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 ফিট উঁচুতে অবস্থিত। 2 একর জুড়ে গড়ে তোলা হয়েছে পর্যটন কেন্দ্রটি। কক্সবাজার থেকে প্রায় 56 কিলোমিটার আর বান্দরবন থেকে 86 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই পর্যটন স্পটটি। চট্টগ্রাম ঢাকা কক্সবাজার রুট হয়ে চকরিয়া থেকে আঁকা বাঁকা সড়ক বেয়ে যেতে হয় এই কেন্দ্রটিতে। আপনারা যারা চট্টগ্রাম ঢাকা থেকে বাস নিয়ে আসবেন বা বিভিন্ন জেলা থেকে বাস নিয়ে আসবেন, তারা চকরিয়াতে আসলে চকরিয়া স্টেশন থেকে আপনারা জিপ সিএনজি পেয়ে যাবেন অল্প টাকা ভাড়ায়, হয়তো সর্বোচ্চ 100 টাকা আপনাদের থেকে ভাড়া নেবে। মিরিঞ্জা ভ্যালিতে পর্যটকদের থাকার জন্য তৈরি করা হয়েছে বাঁশের মাচাঙ্গর। তাছাড়াও এখানে আপনারা নিজস্ব ক্যাম্পিং করেও থাকতে পারবেন। তাছাড়া আপনারা এখানে ওনাদের টেন্ট নিয়েও থাকতে পারবেন। মিরিঞ্জা ভ্যালিতে সবচেয়ে বড় আকর্ষণ হলো পাহাড় আর মেঘের খেলা উপভোগ করা। অবারিত সবুজ প্রান্তর যেখানে মিশে যায় মেঘের বেলায়। এখানে মেঘের সঙ্গে পাহাড়ের যেন অজন্ম বন্ধুত্ব। প্রকৃতি এই এলাকাটিকে সাজিয়েছেন আপন মনের মাধুরী মিশিয়ে। এখানে ইচ্ছে করলেই ছোঁয়া যায় মেঘ, আকাশকেও মনে হয় বেশ কাছে। রাতের শহরের আলোতে যেন সৌন্দর্য আরও বৈচিত্র্যময়। মেঘ পাহাড়ের খেলা দেখার পাশাপাশি প্রকৃতিতে সঙ্গে নিয়ে পর্যটকদের আনাবিল আনন্দ দিতে চিরসবুজ সাজে সেজেছে এই মিরিঞ্জা ভ্যালি। তাই আজকে ছুটে যাচ্ছি কক্সবাজার থেকে মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে সব বন্ধুরা মিলে।
তো আমরা খুরুশকুল রাস্তার মাথা থেকে চলে আসলাম সফলন্ডি ব্রিজে। সফলন্ডির আগে হচ্ছে টারবাইন গুলা, যেটা থেকে অধিকাংশ বিদ্যুৎ আসে। আর এখানে এই সফলন্ডির আগে অনেকগুলো টারবাইন আছে। দূর থেকে দেখতে কিন্তু টারবাইন গুলো অসাধারণ লাগে, সে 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 ভিউ। এই সামনের গুলা, এখন আমি ওই টারবাইন থেকে কিন্তু মোটামুটি 2 কিলোমিটার দূরত্বে আছি, কিন্তু তারপরে টারবাইন গুলা দেখা যাচ্ছে খুব সুন্দর করে। এই পাশগুলো দেখেন, সেরা না জিয়া ভাই? অসম একটা ভিউ। তো আমরা আসছি এ পর্যন্ত 12 কিলোমিটার, সামনে ব্রিজ আছে সফলন্ডি ব্রিজ, ওইটাতে গেলে হবে 14 কিলোমিটার।
14 কিলোমিটারের মতো বাইক চালাই ফেলছে অলরেডি। বের হয়েছি 4:30-এ, এখন সময় 4:44। 14 মিনিটে প্রায় 12 কিলোমিটারের মতো বাইক চলছে। ঈদগাঁও। আমরা এবারে যাচ্ছি হচ্ছে অফ রুট থেকে, অর্থাৎ হাইওয়ে রুটে উঠি নাই। তো এখানে আমাদের যে খুরুশকুল রাস্তার মাথা দিয়ে যে রুটটা আছে, রাস্তার মাথা দিয়ে খুরুশকুলের যে রুটটা আছে ওই রুটটা দিয়ে হচ্ছে গিয়া 17 কিলোমিটার, আর হাইওয়ে রুট দিয়ে হচ্ছে গিয়া 34 কিলোমিটার। তো আমরা এদিক থেকে অফ রুট দিয়ে আসতেছি, তো 17 কিলোমিটারের মতো অলমোস্ট কম। আসলে কমের জন্য না, এদিক থেকে চিন্তা করলাম যে অনেক সময় তো আমরা মেন রুট দিয়ে যাই, হাইওয়ে রুট দিয়ে, আজকে হয়তো একটু অফ রোডিং করি। প্লেসটা খুবই সুন্দর, অসাধারণ। আমাদের বন্ধুরা কিন্তু সামনে আসা, আমি কথা বলতে বলতে পিছনে থেকে গেছি। ও ব্রিজের এ পাশে আছে টারবাইন গুলো, ও পাশেও কিন্তু আছে, দুই পাশে কিন্তু টারবাইন গুলো আছে। এ পাশের ও পারের গুলো কিন্তু হয়তো কিছুদিন আগে করা হয়েছে, এগুলো কিন্তু অনেকদিন আগে করছে, আজ থেকে 2 থেকে 3 বছর আগে। তো এটা হচ্ছে সফলন্ডি বাজার, কক্সবাজার আর গিয়ার মিডলবর্তী হচ্ছে এই চৌফলন্ডি বাজারটা। নাপ্পি, নাপ্পি যে কক্সবাজারের উপজাতিদের খাদ্য নাপ্পি। নাপ্পি গুলো আসলে উৎপাদন হয় হচ্ছে ছোট ইচা মাছগুলো দিয়ে, ইচা মাছকে ম্যানুফ্যাকচারিং করে নাপ্পি করা হয়। ভিউটা দেখেন, অসম ভিউ ভাই সাব। রোড গুলো একটু দেখেন ভাই, দেখেন ভিউ কাকে বলে, সেই সেই সাম। মানে এই জায়গায় আসলে সারা দিন বসে থাকা যাবে এই জায়গায়, এই জায়গাটাতে, জায়গাটা এরকম। মানে এই জায়গায় একটা বট গাছ আছে, সেই বট গাছের ছায়াতে আপনারা সারা দিন বসে থাকতে পারবেন। এ পাশে প্রজেক্ট, আর এই পাশে হচ্ছে ধান চাষ, আর এ পাশে হচ্ছে প্রজেক্ট। এটাতে কিন্তু বিকেল হলে মানুষজন অনেক বেশি আসে এই জায়গায় ঘোরার জন্য। ওই দেখেন দূরে হয়তো দেখা যাচ্ছে, আমরা এদের পাশ দিয়ে যাব, ঘুরতে আসছে এই জায়গায়। এই পানিগুলো যখন এই জায়গায় টিপ টিপ হয় তখন আরো বেশি সুন্দর লাগে। শুধু মিডলে একটা রুটটাই থাকে, আর কোনো কিছুই থাকে না রুটটা ছাড়া।
পর্যটন স্পট বলা যায় একটা। পুষ্কা দোলনা, স্পিড ব্রেকার। এই অফরোডিং এর সবচেয়ে বেশি যে জিনিসটা থাকে সেটা হচ্ছে স্পিড ব্রেকার গুলা। এই দেখেন পানি, পানি কিন্তু এগুলো চলে আসছে না যে ভাই।
আচ্ছা বাড়ি করতে।
অনেক একটা সুন্দর জায়গা দিয়ে আসলাম, আসলে মন ভরে যাওয়ার মতো একটা রুট, এক কথায় বলতে গেলে অপরূপ। এই ল অফরোডিং শেষ করে মোটামুটি চলে আসলাম এখন হাইওয়ে রুট। আসলে হাইওয়ে রুটের যে ড্রাইভিং এর মজা ওটা কিন্তু অফ রোডিং এ হয় না, আর অফ রোডিং তো অফ রোডিং এ। আর আমাদের কক্সবাজার চিটাগং হাইওয়ে রুট যেটা আছে এটা কিন্তু অসম একটা রুট বলতে গেলে। আমার সামনে আছে আমাদের ট্যুর পার্টনার দুজন, পিছনে পেট্রোল পাম্প খুঁজতেছি অনেকক্ষণ ধরে, গাড়িতে নিতে হবে তেল। <laughs> ভাই পেট্রোল হরে, পেট্রোল নাই, অকটেন আছে যে? বাহ, কার্ড সব করে দেবো না? হ্যাঁ তেল নেওয়া শেষ, তেল নিচে খুবই অল্প করে, বেশি নিই নাই, কারণ আমাদের বেশি প্রয়োজন নেই। তো আমরা যাব হচ্ছে মিরিঞ্জা ভ্যালি 16 কিলোমিটার, লামা 23 কিলোমিটার, আলীকদম 40 কিলোমিটার। এটা হচ্ছে ফাইসাখালী রাস্তার মাথা, ফাইসাখালী। Let's go, যাওয়া যাক। মিরিঞ্জা ভ্যালি আর আছে আমাদের 16 কিলোমিটার, বেশি না। পাহাড়ি রাস্তায় এতক্ষণ ছিলাম সমতলে, এখন যাব হচ্ছে পাহাড়ি রাস্তায়। শুরু হবে আমাদের এখন থেকে পাহাড়ি রাস্তায় চলাচল। ফাইনালি পাহাড়ের উপরে রুটটা একটু দেখেন ভাই, রুট জিয়া ভাই রুট দেখেন। এটা হচ্ছে ইয়াংচরি চেকপোস্ট। মিরিঞ্জা ভ্যালি যাওয়ার আগে পরে লোকালদের থেকে অবশ্যই কোনো ধরনের এন্ট্রি করতে হয় না, কিন্তু যারা টুরিস্ট আছে ওনাদের এ জায়গায় একটা এন্ট্রি করতে হয়। আপনার আইডি কার্ডের ফটোকপি নেবে, আপনার ডিটেলসটা ওনারা নেবে। তো আমরা এই জায়গায় একটু দাঁড়াবো দেখি। তো বন্ধুরা বিষয় হচ্ছে এটা, আমরা এখন হচ্ছে ইয়াংছড়ি বাজার ক্রস করতেছি। ইয়াংছড়ি বাজারের একটুখানি আগে একটা চেকপোস্ট আছে, ওই চেকপোস্টটাতে আমরা অনেকবার আসছি। তখন আমাদের কিন্তু এন্ট্রি হয়তো যে আমরা কোথা থেকে আসলাম কোথায় যাব সে ব্যাপারে। তো এখন বিষয় হচ্ছে এখন আমাদেরকে সিগন্যালও দেয় নাই আসার সময়, আমরাও দাঁড়াই নাই, জানি না বিষয়টা কতটুকু ঠিক হয়েছে। এখন হয়তো ওনারা হয়তো আমাদেরকে খেয়াল করে নাই, না হয় হয়তো এখন আর এন্ট্রি করে না, হয়তো এন্ট্রি করে, হয়তো বা এরকম হয়তো পারে আমাদেরকে খেয়াল করে নাই। তো আমরাও আসলে চলে আসছি, যেহেতু আমরা দূরে যাব না এই কারণে। যদি আমরা ভিতরে চলে যেতাম বান্দরবনের ভিতরে, তাহলে অবশ্যই আমরা কিন্তু এন্ট্রি করে যেতাম, যদি ওনারা এন্ট্রি করতো আর কি। আচ্ছা যাই হোক, এখন আমরা মিরিঞ্জা ভ্যালি থেকে আর 5-6 কিলোমিটার কাছাকাছিতে আছি, তো ওইখানে চলে যাই। প্রায় এখন সন্ধ্যা হয়ে আসছে। ইয়াংছড়ি বাজারে একটু দাঁড়াইছিলাম, নাস্তা পানি খাইছি, এখন যাওয়া যাক মিরিঞ্জা ভ্যালি। তো চলে আসছে ফাইনালি, আমরা বাম দিয়ে উঠবো মিরিঞ্জা ভ্যালি। এখান থেকে কেমন উঠবে রে ভাই? উঠবে? একটু আগে গিয়ে দেখে আসি, পুরো খাদা মিরিঞ্জা ভ্যালি ওঠার আগে। হ্যাঁ এ যাবে কিনা?
গাড়ি যাবে? ও মাই গড, গাড়ি তো যাবে না রে ভাই, গাড়ি পিছন থেকে ঢেলতে হবে। উপর আরো ঝামেলা হইকা তো
আরো খারাপ।
ভাই, কই আইসা পৌঁছালাম। গাড়ি তো উঠার কোনো অপশনও নাই।
ওই রুম বুকিং দিন তো
এই তো গাড়ি এনে তো নে,
না না, উঠে উড়িব। ওই কারবি
এই তো গাড়ি এনে তো নে, ওরা ঝামেলা না, ইয়ান ইয়া মেন
এই কাম করে দিও। আর রুম বুকিং দিন দে। না না গাড়ি
মেন ইয়ান।
পার্কিং থাকিব, যাতে রুম লই সেম রাখিব। পার্কিং দেড় পার্কিং আছে হতো তারা তারা পার্কিং আছে হোটেল তো রাখিলে সমস্যা নাই। এই হাঁটা এই আনো ভাই,
মশলা মশলা ইন
দে দে কারণ কে না আয় হড়ে
আমায় দি হানি বলে মশলা ইন ওতো দিব তো পুরি বসে।
কেমন আর
হয়তো না লাগছে, তবে চলে হ্যাঁ পারি ইয়া পারি ইয়া না
ওই তো গয়ে দূর লাইট দাও, লাইট দাও, ফকির নি হিসাব নকর মারো।
এ ভাই এবার কারণ করি না আগে এ আর ভাই
ওই আরে ঠান্ডা তো এটা দিলে উদাই না।
ভাই আজকে খাওয়া কি কি দিয়ে হচ্ছে? হ্যাঁ, ডিম আছে, আলু ভর্তা আছে, নিচে কি পড়ে গিয়ে।
ও বাজা।
আল্লাহ রে আল্লাহ।
তো বন্ধুরা, এখন আমরা আসছি হচ্ছে মিরিঞ্জা সানসেট রিসোর্টে। তো আমাদের মাসাং হচ্ছে এইটা, উপরে আরেকটা মাসাং আছে, ওটা আমরা খালি পাই নাই। আর বৃষ্টিও হচ্ছে, পাহাড়ে এসে মনে হচ্ছে বৃষ্টি আজকে তার মনের সব কথা আমাদেরকেই বলতেছে। তো যাই হোক, এখন হচ্ছে সকাল 12টা, সরি এখন সকাল 11:22। গতবার যে সময় আসছিলাম মিরিঞ্জা ভ্যালিতে, ওই সময় আমরা পাইছি হচ্ছে কুয়াশা আর হচ্ছে কুয়াশা। আর এবারে আসলাম সূর্যের আশায়, তবে বৃষ্টি তো তার মনের কথা আমাদেরকেই বলতেছে। যাই হোক, যেটা হয়েছে, যেটা পাইছি সেটাতে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর প্রকৃতির। আসলে প্রকৃতির এই সৌন্দর্যটা যদি উপভোগ করতে হয় তাহলে আসতে হবে অবশ্যই মিরিঞ্জা ভ্যালিতে। তো আমরা আসছিলাম কালকে রাত হয়ে গেছিল, আর যে কারণে রাতে কোনো ভিডিও করা হয়নি, তাই এখন সকালে করতেছি। আর আপনাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে রাখি মিরিঞ্জা ভ্যালি সম্পর্কে। মিরিঞ্জা ভ্যালিতে আমরা এটা ভাড়া নিছি হচ্ছে 1200 টাকা। এমনি নর্মালি ওনারা 2000 টাকা করে নেয়, আর আমরা নিচ্ছি 1200 টাকা। আমাদের রাতের খাবার হচ্ছে 190 টাকা, মুরগি, ডিম, আলুর ভর্তা, ডাল এগুলা। আর সকালে আমাদের সকালে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে ডিম আর পরোটা। উনি হচ্ছে অভি ভাই, এখানে থাকে এই সানসিট রিসোর্টে, এটা উনি দেখাশোনা করে।
আমরা সব সাইড দিয়ে আসলে ফেসিলিটিস দিই, যেমন আপনার খাওয়া হোক, আর ওদের সাথে সময় দেওয়া হোক বা ঘুরতে নিয়ে যাওয়া হোক।
হ্যাঁ, এটার মধ্যে আমি একটা কথা বলি, আসলে আমরা যে কালকে আসছি, হ্যাঁ, তখন থেকে এই অভি ভাই কিন্তু আমাদের সাথেই ছিল।
হ্যাঁ বলেন।
আমাদের যা কিছু প্রয়োজন ছিল সবকিছু উনি অ্যারেঞ্জ করছে, খাওয়া দাওয়া। হ্যাঁ, আমাদের এই ওই আমরা যে গতবারে এর আগের আমার ভিডিও যেটা আছে মিরিঞ্জা ভ্যালিতে গেছিলাম, ওইখানে টয়লেটে যাওয়ার পানিটা শুধু আমার 40 টাকা দিয়ে মিনারেল ওয়াটার কিনতে হয়েছে। আর এমনি নর্মাল যে পানিগুলো আছে ওই পানিগুলো নিলে কিন্তু 20 টাকা নেই। তবে অভি ভাই আমাদেরকে কিন্তু পানিগুলো এনে দিছে নিচ থেকে, অনেক কষ্ট করে এনে দিছে। হ্যাঁ অভি ভাই।
হ্যাঁ ভাইয়া, তো আমরা মানে যারা টুরিস্ট আমাদের গেস্ট হিসাবে আসে তাদেরকে আমরা গেস্ট হিসাবে নিই, আর যারা মানে যাদের সাথে কথা বলতে বলতে একটু ফ্রেন্ডশিপ হয়ে যায় তাদেরকে ফ্রেন্ড হিসাবে নিই।
হুম
আর সব সাইড দিয়ে হচ্ছে যে আমরা মানে জুমঘর হোক বা খাবার দাবার দিয়ে হোক, আমরা যতটুকু পারি চেষ্টা করি হচ্ছে যে আপনার স্যাক্রিফাইস করার জন্য, কারণ আপনারা এখানে আসেন ঘুরতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো অভি ভাই আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমাদের যাওয়ার পালা, চলে যায়। আরেকটা জিনিস দেখাই আমি আপনাদেরকে উপরে গিয়ে। ইয়েস, ওয়েট ওয়েট, হেলমেট টেলমেট নিল তিয়া। মেঘ আর মেঘ। এ পাশে একেবারে সোজাতে আছে হচ্ছে মিরিঞ্জা ভ্যালি, যেটা আমরা প্রথমে গেছিলাম, আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর এ পাশে হচ্ছে রুট, দেখা যাচ্ছে কিনা জানি না মেঘের কারণে। এই রুট আমরা এটা দিয়ে আসছি আর কি। পেলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ওয়েট ওয়েট, এটা হচ্ছে অ্যাডভেঞ্চার ভাইয়া, অ্যাডভেঞ্চার ভাইয়া। আর কি যাচ্ছিল মানি ব্যাগ। Thank you ভাইয়া, thank you ভাইয়া, জিয়া ভাই thank you. তো নেমে যাচ্ছে। আসলে এখানে সিঁড়ির কোনো সুব্যবস্থা নাই, এটাও তো পাহাড়। অ্যাডভেঞ্চার না থাকলে কি পাহাড় প্রেমী হওয়া যায় এমনি এমনি? এ দেখেও পোলা পাইন, তোমরা পড়ে যায় না। এই আমরা ছিলাম ওই মাচাংটাতে।
এটা আবার গোলাপি শাড়ির ফিল আসতেছে নাকি?
বগদার কিন্তু যাইতে মনে হয়।
ভাঙি দাও তো, না ভাঙি ভাইয়া।
দাদি আচ্ছা বেতন দাদা না।
ও ভাই তো রে আস্তে রিল্যাক্স। গ্রিপ আমার জুতা গ্রিপ চাইবে তো, মানে ইয়ালে বেজালে যাবে।
ভাই ছেলেপেলের অবস্থা দেখেন, বেলে মাটিতে শেষ।
এই আমি কই ওই আর ফোন আমি আরেকটা আছে বললাম।
সবার অবস্থা খারাপ। এই
ওই দোকান আছে এখানে একটা, ওখানে আমাদের কল দিয়ে যদি আমাদের ভালো লাগে আর কি। সানসেট সামনে আছে, হ্যাঁ উপরে সানসেট দেখবেন সামনে। হ্যাঁ লামিন হলে ধরিও।
ঠিক আছে, মনে হয় দাদা বুদ্ধি বেড়ে দিয়ে দিল। হয় নাকি? তা কেন হবে না তো?
ना भाई आज हाई रास्ता आज पारবে। আস্তে ये किया है, गला অব্দি পানি आ गया। হ্যাঁ রুক যা।
কেন লাগে কামরুল?
কেন লাগে ভাইয়া?
কেন লাগে? ও কামরুল, একে কাম আছে না আড়াইব না মিরিঞ্জা ভ্যালি আসবা ভাইয়া।
হ্যাঁ, তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। এখন বাইক নিব, বাইক নিয়ে বাড়ি যাওয়ার পালা। বাই বাই, আল্লাহ হাফেজ। হাবিবি।